আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা মূলত ক্লাস 9-এর জন্য। ক্লাস 9-এর ম্যাথ বইয়ের কোন একটা র্যান্ডম টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। টপিকটার নাম হলো গ্রাফ। ক্লাস 9-এর ম্যাথ বইয়ে যে গ্রাফগুলো দেওয়া আছে তার মধ্যে আছে এক ঘাত বিশিষ্ট, দ্বিঘাত বিশিষ্ট, ত্রিঘাত বিশিষ্ট, এই তিনটাই দেওয়া আছে। আজকের ক্লাসে আমরা একঘাত বিশিষ্ট বহুপদী রাশি বা লিনিয়ার Polynomial expression-এর যে গ্রাফগুলো হয় তার A to Z আমরা সবকিছু দেখব। তো আজকের ক্লাসটা বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন উভয় গ্রুপেই করতে পারবে। তো এইখানে আমরা প্রথমেই জেনে নেব একটা বহুপদী রাশিকে আসলে কিভাবে প্রকাশ করা হয়। তো বহুপদী রাশিকে আমরা মূলত এইভাবে প্রকাশ করি, পি অফ এক্স। এখানে পি মানে হলো পলিনোমিয়াল বা বহুপদী, আর এক্স দ্বারা বোঝাচ্ছে ভেরিয়েবল বা চলক। এখানে এক্স আছে তার মানে ডান পাশে যে expression বা রাশিটা থাকবে সেখানে ভেরিয়েবল বা চলক থাকবে একটা। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। যদি আমি এরকম লিখতাম P of x comma y, এটার অর্থ হলো ডান পাশে যে expression বা রাশি থাকবে সেখানে ভেরিয়েবল বা চলক সংখ্যা থাকবে দুইটা। এবার তোমার কাছে যদি আমি প্রশ্ন করি P of x comma y comma z যদি আমি লিখি সেখানে ভেরিয়েবল সংখ্যা কত হবে? আশা করি বুঝতে পারছো, এখানে ভেরিয়েবল হবে তিনটা। এবার ধরো আমি এখানে লিখলাম P of x equal x plus 1, তারপরে লিখলাম P of x equal 3x plus 2, এখানে x এর একটা পাওয়ার দিয়ে দিই 2, আবার লিখলাম P of x equal x cube minus 1। এখানে তিনটা পলিনোমিয়াল বা বহুপদী আছে। তো প্রথমটার মধ্যে x এর ঘাত হলো 1, দ্বিতীয়টাতে x এর ঘাত 2, তৃতীয়টাতে x এর ঘাত 3। ঘাত বলতে আমি সর্বোচ্চ পাওয়ারটাকে বোঝাচ্ছি। যদি কোথাও দেখো x এর সর্বোচ্চ ঘাত 1, তখন সেটাকে আমরা বলবো লিনিয়ার অথবা একঘাত বিশিষ্ট। আর যদি দেখি আমরা দ্বিঘাত বিশিষ্ট, অর্থাৎ x এর সর্বোচ্চ পাওয়ারটা 2, তখন সেটাকে আমরা বলবো কোয়াড্রেটিক বা দ্বিঘাত বিশিষ্ট। আর যদি দেখি আমরা x এর সর্বোচ্চ পাওয়ার 3, তখন সেটাকে আমরা বলবো কিউবিক বা ত্রিঘাতী। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। আজকের টপিকটা ছিল একঘাত বিশিষ্ট বহুপদী রাশির, একঘাত বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ তৈরি করা। আমরা প্রথমেই দেখছি পি অফ এক্স মানে সেখানে ভেরিয়েবল থাকবে একটা, তার মানে আমরা এখন যে গ্রাফগুলো আঁকবো বা পরের ক্লাসগুলোতেও যে গ্রাফগুলো আঁকবো সেখানে ভেরিয়েবল থাকবে সবসময় একটা। যে রাশি থাকবে সেখানে ভেরিয়েবল দুইটা থাকা যাবে না, শুধুমাত্র একটা ভেরিয়েবল থাকতে হবে।
এবং সেখানে এক্স এর পাওয়ার বা ঘাত বা মাত্রা বা সূচক বা এক্সপোনেন্ট সেখানে 1 থাকতে পারে, 2 থাকতে পারে বা 3 থাকতে পারে। আজকের ক্লাসে আমরা কোনটা দেখব? আমরা দেখব প্রথমটা, অর্থাৎ এক্স এর এখানে সর্বোচ্চ ঘাত থাকবে 1 এবং সেটাকে আমরা বলবো লিনিয়ার বা এক ঘাত বিশিষ্ট। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার গ্রাফ অঙ্কন করার জন্য সবার প্রথম আমাদেরকে একটা জিনিস শিখতে হবে, সেটা হলো মান কিভাবে নির্ণয় করে একটা বহুপদী এক্সপ্রেশন বা Polynomial expression ভ্যালু কিভাবে বের করে, এই জিনিসটা আমরা একটু দেখব। ধরো তোমার কাছে দেওয়া আছে p of x equal 2x minus 1। এখন তোমাকে আমি বললাম p of 0 কত? p of 0 এর অর্থ হলো x কে আমরা 0 দ্বারা রিপ্লেস করছি, তার মানে ডান পাশে যে রাশি আছে এই রাশির ভিতরে যে যে স্থানে x আছে সেখানে আমরা 0 দ্বারা x কে রিপ্লেস করে দেব। যদি 0 দ্বারা রিপ্লেস করে দিই তাহলে এরকম হবে 2 into 0 minus 1। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার, যার ফলে রেজাল্টটা হবে -1। এবার তোমাকে যদি আমি বলি p of 1 এর মানটা কত, p of 1 এর মানটা দাঁড়ায় 2 into 1 minus 1, that means এটা হবে 1। কিভাবে ভ্যালু বের করতে হয় একটা Polynomial expression বা বহুপদী রাশির, আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার আরেকটা জিনিস জানার বিষয় হলো, আমরা ডান পাশে যে এক্সপ্রেশনটা লিখতেছি p of x এর ডান পাশে রাইট হ্যান্ড সাইডে যে এক্সপ্রেশনটা বা রাশিটা লিখতেছি সেখানে যে চলক x আছে, এখানে কিন্তু কোথাও y নেই, তার মানে p of x কে আমরা কত ধরবো? y। p of x কে আমরা কত ধরবো? y। এই জিনিসটা সবাই একটু মাথায় রাখবা। যারা ফাংশন পড়ছো তারা নিশ্চয়ই জানো আমরা কি করতাম, f of x equal একটা ফাংশন দেওয়া থাকলে সেটাকে আমরা y ধরতাম। সিমিলারলি তুমি p of x কে একটা ফাংশন কল্পনা করো, তার মানে এটাকেই তুমি কত লিখতে পারবা? y। এবার গ্রাফ অঙ্কনে আমরা যেতে পারবো যদি তুমি এতটুকু বিষয় বুঝতে পারো। গ্রাফ অঙ্কন করার জন্য সবার প্রথম তোমরা এরকম একটা টেবিল তৈরি করে নিবে। এখানে যেটা দেওয়া আছে, প্রথম যে সেলটা আছে এই সেলের ভিতরে তুমি নির্দ্বিধায় x লিখে দিবা, নিচেরটাতে লিখবা y অথবা p of x। একটু আগে আমরা বলছি p of x যেটা সেটাই হলো y। বহুপদী রাশি বা এক্সপ্রেশনের ভিতরে আমরা x এর ভ্যালু ইনপুট দেওয়ার পর যে ভ্যালুটা পাবো সেটাই হবে আমাদের y। এবার উপরে যে x এর সেলগুলো আছে রো বরাবর, x এর রো বরাবর যে সেলগুলো আছে তার ভিতরে আমরা x এর মান আমাদের ইচ্ছা মতো বসাবো, অর্থাৎ x এর মানগুলা স্বাধীন হবে। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার।
এখানে গ্রাফটাকে সহজভাবে প্রকাশ করার জন্য, রিপ্রেজেন্ট করার জন্য আমরা নর্মাল ভ্যালুগুলো নিব, অর্থাৎ ছোট ছোট ভ্যালুগুলো নিব। ধরো 0, -1, +1, 2, -1, -2, 3, -3 এরকম ভ্যালুগুলো নিব। শূন্যের কাছাকাছি ভ্যালুগুলো নিব, বড় ভ্যালুগুলো নিব না। ধরো 30, 40 এরকম ভ্যালু আমরা নিব না। তো প্রথমে আমরা এক্স এর ভ্যালু ধরে নিলাম 0, তারপর ধরে নিলাম 1, তারপর ধরে নিলাম 2, -1 ধরলাম, -2 ধরলাম, 3 ধরলাম, এখানে আমরা ধরলাম ফর এক্সাম্পল -3। এখন আমরা গ্রাফ কার অঙ্কন করতেছি এই জিনিসটা তো জানা লাগবে। আমরা গ্রাফ অঙ্কন করতেছি p of x equal x plus 1 যে expression বা রাশি আছে এটার গ্রাফ অঙ্কন করতেছি। তো এটার গ্রাফ অঙ্কন করার জন্য আমরা উপরে x এর কতগুলো ভ্যালু ধরে নিলাম। এই x এর ভ্যালুগুলো আমরা প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি p of x এর ভিতরে ইনপুট দিব। ইনপুট দেওয়ার পর যে ভ্যালুটা আসবে ওই ভ্যালুটাকে আমরা p of x এর এই সেলগুলোতে বসাবো। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। একবারে প্রথমটাতে দেখো x equal কত আছে 0, তার মানে p of 0 কত হবে? p of 0 হবে 0 + 1, that means 1। এই 1টা তুমি y এর ঘরে লিখে দিবা। তার মানে এইখানে যে পয়েন্ট বের হচ্ছে, অর্থাৎ x, y যে ক্রমজোড় বের হচ্ছে সেটা হলো 0, 1। প্রথমটা হলো x এর ভ্যালু, দ্বিতীয়টা হলো y এর ভ্যালু। প্রথমটা হলো ভুজ, পরেরটা হলো কুটি। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। আবার দুই নাম্বারটা তুমি নিজে নিজেই পারবা। তুমি এই 1কে p of x এর ভিতরে ইনপুট দাও, তখন কত হবে? 1 + 1, that means মানটা হবে 2। এই 2কে তুমি y এর স্থানে রিপ্লেস করে দিবা। তারপর দেখো x এর ভ্যালু আছে 2, এই 2কে তুমি এখানে বসাইলে হবে 2 + 1, that means 3। এই মানগুলো কিভাবে আসতেছে একটু আগেই কিন্তু আমরা মান নির্ণয় বা ভ্যালু কিভাবে বের করে এই জিনিসটা আমরা দেখছিলাম। ঠিক সিমিলার প্রসেসে কিন্তু আমরা এগুলো করতেছি। এরপরে দেখো x এর মান আছে -1, x এর এই মানটাকে আমরা যদি এখানে ইনপুট দিই তাহলে কত হবে? P of -1, that means -1 + 1 কত হয়ে যাবে? 0। এটাকে তুমি এখানে বসায় দাও। এরপরে -2 যদি তুমি বসাও সেখানে হবে -1, 3 বসালে হবে 4, এখানে -3 বসানোর কথা ছিল, -3 বসাইলে এখানে হবে -2। আবার বলতেছি x এর মানটা হলো স্বাধীন, তুমি x এর যে কোনো মান ধরতে পারবা, তবে গ্রাফটাকে সহজভাবে আঁকার জন্য সবসময় শূন্যের কাছাকাছি মানগুলো ধরবা। প্রথমে শূন্য বসাবা, তারপর 1, 2, -1, -2, -3, 3 এই মানগুলো তুমি বসাবা এবং সর্বোচ্চ কয়টা নিতে পারবা এটা তোমার উপর ডিপেন্ড করবে। তবে নর্মালি 7 থেকে 8টা বা 6টা নেওয়া ট্রাই করবা, তাহলে গ্রাফটা সুন্দর দেখাবে।
আর নিচে যে ওয়াই, এটা হলো ডিপেন্ডেন্ট, এটা হলো নির্ভরশীল। কার উপর নির্ভরশীল? এক্স এর উপর নির্ভরশীল। এক্স এর ভ্যালু ইনপুট দেওয়ার পরেই আমরা ওয়াই এর ভ্যালুটা পাচ্ছি, তার আগে কিন্তু আমরা ওয়াই এর ভ্যালু পাইতেছি না। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার প্রথমে আমরা যে বিন্দুটা ক্রিয়েট করলাম, যে পয়েন্টটা ক্রিয়েট করলাম, এটার মতো সিমিলারলি বাকি পয়েন্টগুলো আমরা ক্রিয়েট করব। প্রথম পয়েন্টটা কত আছে? 1, 2, তারপরের পয়েন্টটা কত আছে? 2, 3, এরপরেরটা আছে -1, 0, তারপরে আছে -2, -3, তারপরে আছে 3, 4, তারপরে -3, -2। পয়েন্টগুলোকে গ্রাফে বসানোর আগে আরেকটা জিনিস জানতে হবে যে একটা পয়েন্টকে গ্রাফে কিভাবে বসায়। ভূমির সমান্তরাল যেটা আছে সেটাকে আমরা এক্স অক্ষ বলতেছি এবং ডান দিকে যেটা আছে সেটাকে পজিটিভ এক্স অক্ষ বলতেছি, বাম দিকে যেটা আছে সেটাকে নেগেটিভ এক্স অক্ষ বা এক্স প্রাইম বলতেছি। সিমিলারলি এক্স অক্ষের সাথে পারপেন্ডিকুলার বা লম্বভাবে যেটা আছে, পারপেন্ডিকুলার বলতে এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট হয়েছে, এই কারণে আমরা এটাকে পারপেন্ডিকুলার বলতেছি। উপরের দিকে যেটা থাকবে সেটাকে পজিটিভ ওয়াই, নিচের দিকে যেটা থাকবে সেটাকে নেগেটিভ ওয়াই বলবো। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার ধরো তোমার কাছে কোনো একটা পয়েন্ট আছে x, y, x, y কোনো একটা পয়েন্ট আছে, এক্স এর মান ধরে নিলাম পজিটিভ, ওয়াই এর মানও ধরে নিলাম পজিটিভ। That means তুমি প্রথমে এক্স কে ডান পাশে এক্স গড় নিয়ে যাবা আর ওয়াই কে উপরের দিকে ওয়াই গড় নিয়ে যাবা। এর কারণ কি? কারণ হলো এক্স এর মানও এখানে পজিটিভ, ওয়াই এর মানও পজিটিভ। আর একটু সিম্পল ভাষায় যদি বলি তাহলে এভাবে বলতে হবে, যদি দেখো এক্স এর মান পজিটিভ, ওয়াই এর মান পজিটিভ, ওই পয়েন্ট হবে প্রথম চতুর্ভাগে। যদি দেখো এক্স এর মান নেগেটিভ, ওয়াই এর মান পজিটিভ, তখন ওই পয়েন্ট হবে দ্বিতীয় চতুর্ভাগে। যদি দেখো দুইটাই নেগেটিভ, ওই পয়েন্ট হবে তৃতীয় চতুর্ভাগে। যদি কোথাও দেখো এক্স এর মান পজিটিভ এবং ওয়াই এর মান নেগেটিভ, তখন পয়েন্ট হবে তৃতীয় চতুর্ভাগে। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। আবার আমাদের যে বিন্দুগুলো দেওয়া ছিল ওই বিন্দুগুলোর ভিতরে আমরা দেখি কোনটা কোন চতুর্ভাগে পড়ে। প্রথম পয়েন্ট হলো 0, 1, 0, 1, 0, 1। 0 কোনটা? 0 হলো এইটা, এটার নাম হলো অরিজিন বা মূল বিন্দু, অরিজিন বা মূল বিন্দু। এই জিনিসটা সবাই মাথায় রাখবে। এইখানে অরিজিনে এক্স এর মান 0, ওয়াই এর মানও 0, এক্স এর মানও 0, ওয়াই এর মানও 0। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। দেখো প্রথমে এক্স এর মান আছে 0, তার মানে এক্স এর মান ডানেও যাবে না বামেও যাবে না। ওয়াই এর মান আছে 1 এবং 1টা হলো পজিটিভ। ওয়াই কোন দিকে যায়? উপরের দিকে যায়। এখন কয় গড় যাবে? এক গড় যাবে। তার মানে পয়েন্টটা হলো ঠিক এইখানে। আমি কালারটাকে চেঞ্জ করে দিই তাহলে দেখতে সুবিধা হবে।
হলুদ কালার দিয়ে দিলাম, সরি কমলা কালার। এর পরের পয়েন্টটা দেখো, এর পরের পয়েন্ট আছে কত? 1, 2। এখানে প্রথমে আছে 1, 1টা হলো পজিটিভ, তার মানে ডান দিকে যাবে সে এক গড়, ডান দিকে এক গড় গেল। তারপর এখানে আছে ওয়াই এর মান 2, ওয়াই এর মানটাও কিন্তু পজিটিভ, that means সেটা উপরের দিকে দুই গড় উঠবে। যদি হতো নেগেটিভ নিচের দিকে দুই গড় নামতো। কেন উপরের দিকে উঠলো? কারণ ওয়াই এর মানটা হলো এখানে পজিটিভ, তার মানে এখানে দুই গড় উপরে গেলে পয়েন্টটা ঠিক এইখানে আসবে। আবার বলতেছি এক্স এর মান পজিটিভ, এই কারণে ডান দিকে এক গড়, ওয়াই এর মান পজিটিভ, এই কারণে উপরের দিকে দুই গড় গেছে। 3 নম্বর পয়েন্টে দেখো এক্স এর মান 2, তারপরে ওয়াই এর মান 3। তুমি একটা কাজ করতে পারো, ভিডিওটা পজ করে বাকি যে পয়েন্টগুলো আছে তুমি তোমার খাতার মধ্যে সেগুলোকে বসাও, দেখো আমার সাথে মিলে কিনা। 3 নম্বর পয়েন্টটা 2, 3, 2, 3 এই পয়েন্টের ভিতরে এক্স এবং ওয়াই বোঝ কুটি দুইটাই পজিটিভ, তার মানে এটা এরকম হবে, দুই গড় ডান দিকে যাবে, তারপর তিন গড় এভাবে উপরের দিকে উঠবে, এখানে আসবে। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। 3 নাম্বার শেষ, 4 নাম্বার বিন্দুতে আসো। 4 নাম্বার পয়েন্টে প্রথমে এক্স এর মানটা নেগেটিভ, এক্স এর মান যখন নেগেটিভ হয় তখন সেটা এক্স অক্ষের বাম দিকে, অর্থাৎ অরিজিন বা মূল বিন্দু থেকে বাম দিকে যাবে। বাম দিকে কয় গড় যাবে? বাম দিকে যাবে এক গড়, এক গড় নিলাম। তারপর দেখো ওয়াই এর ভ্যালুটা কত, ওয়াই এর ভ্যালুটা 0, 0 মানে হলো উপরেও যাবে না নিচেও যাবে না, যেখানে আছে সেখানেই থাকবে, তার মানে পয়েন্টটা কিন্তু এইখানেই হয়ে যাবে। প্রথম যে পয়েন্টটা আমরা পাইলাম সেই পয়েন্টটা ছিল এখানে কত? 0, 1। তারপরের পয়েন্ট ছিল এটা, এটা ছিল তোমার 1, 2, আর এই পয়েন্টটা হলো 2, 3। আর এখন যে পয়েন্টটা পাইলাম সেটা কত হলো? -1, 0। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। -1, 0 শেষ। এবার আমরা দেখব -2, -1 বিন্দুটা কোথায় হয়। এখানে দেখো এক্স এর মান মাইনাস, ওয়াই এর মানও মাইনাস। আমরা প্রথমেই বললাম এক্স এবং ওয়াই দুইটাই যদি নেগেটিভ হয় তখন সেটা 3 নাম্বার চতুর্ভাগে আসবে, অর্থাৎ এখানে আসবে, এখানে কোনো একটা জায়গায় আসবে। তো আমরা দেখি কোথায় আসে। প্রথমে এক্স এর মান আমরা -2 এখানে ইনপুট দেব, -2 দিলাম, অর্থাৎ বাম দিকে চলে গেল। ওয়াই এর মানটা -1, -1 কোথায় যাবে? উপরের দিকে নাকি নিচের দিকে? অবশ্যই নিচের দিকে, যেহেতু মাইনাস, কোথায় আসবে সেটা? সেটা আসবে এইখানে। এটা কত হবে? -2, -1। আবার বলতেছি দুইটা নেগেটিভ হলে সেটা তৃতীয় চতুর্ভাগে, এবং কিভাবে আসলো? এক্স এর মান নেগেটিভ, তার মানে অরিজিন থেকে সে বাম দিকে দুই ঘর, আর ওয়াই এর মানও নেগেটিভ, তার মানে প্রথমে দুই গড় গিয়ে যে স্থানে আমরা পাইলাম ওইখান থেকে সে এক গড় নিচে নেমে আসবে, আর যদি পজিটিভ হতো তাহলে সে এক গড় উপরে চলে যেত। এই পয়েন্টও শেষ। তারপরের পয়েন্ট আমরা বসাবো 3, 4। 3, 4 বসানোর জন্য দেখো দুইটাই পজিটিভ, তার মানে প্রথমে এক্স এর গড় আমরা অরিজিন থেকে ডান দিকে তিন গড় যাব। তিন গড় গেলে আমাদের পয়েন্ট আসবে এইখানে। ওয়াই এর মান কত আছে? 4, 4 পজিটিভ, তার মানে এখন এটা উপরের দিকে যাবে, কয় গড়? চার গড়, তার মানে পয়েন্টটা হবে ঠিক এখানে। এই পয়েন্টটা কত? 3, 4। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। লাস্ট পয়েন্টটা হলো -3 -2, তার মানে এটাও 3 নম্বরে আসবে। 3 নম্বরে কিভাবে যাব? প্রথমে এক্স এর মান -3, -3 কোথায় যাবে? হাতের বাম পাশে। That means origin থেকে সে প্রথমে এখানে তিন গড় আসবে, তিন গড় আসার পর সে দুই গড় নিচে যাবে। দুই গড় নিচে কেন? ওয়াই এর মানটাও কিন্তু নেগেটিভ, দুই গড় নিচে গেলে কোথায় আসবে? ঠিক এইখানে। এবং লাস্ট কাজটা হলো এই যে পয়েন্টগুলো পাইলাম আমরা, এই পয়েন্টগুলাকে এখন আমরা কি করব, এখন আমরা অ্যাড করে দিব, এই যে ঠিক এইভাবে। এখানে দেখো সবগুলো পয়েন্ট অ্যাড করার পর আমরা কি পাইলাম, আমরা এখানে একটা স্ট্রেট লাইন পাইলাম। এই যে স্ট্রেট লাইনটা পাইলাম, এটা দ্বারা কিন্তু অনেক কিছু বোঝা যায়। এই জিনিসগুলো বোঝার জন্য আমরা পরের পেজে একটু যাব। দেখো এখানে অনেকগুলো হোমওয়ার্ক দেওয়া আছে, এই হোমওয়ার্কগুলো তোমরা করবা, ট্রাই করবা। তার আগে আমি আরেকটা নতুন পেজ অ্যাড করে নিই। নতুন পেজ অ্যাড করে আমি তোমাদেরকে আরেকটা জিনিস বোঝাচ্ছি। ধরো এটা আমাদের এক্স অ্যাক্সিস আর এটা হলো আমাদের ওয়াই অ্যাক্সিস। এক ঘাত বিশিষ্ট এবং এক চলক বিশিষ্ট কোনো Polynomial expression বা বহুপদী থাকলে সেটাকে আমরা এইভাবে প্রকাশ করি, p of x equal a x plus b। তুমি এটাকে আগেরটার সাথে কম্পেয়ার করো, এখানে বি এর মান পাইবা 1, এ এর মান পাইবা 1, অর্থাৎ এক্স এর আগে যে থাকবে সেই হলো এ এবং ধ্রুবক বা কনস্ট্যান্ট রূপে যে থাকবে সে হলো বি। এখন বি এর একটা মিনিং আছে, এ এর একটা মিনিং আছে। এ কে বলা হয় ঢাল বা স্লোপ, ঢাল বা স্লোপ। ঢাল বা স্লোপ নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে বলবো, তবে এটা মনে রাখো এখানে এ এর যে ভ্যালু আছে এ এর ভ্যালুটা এখানে জিরো হতে পারবে না, এ এর ভ্যালুটা এখানে জিরো হতে পারবে না, এই জিনিসটা মনে রাখতে হবে। যদি এ এর ভ্যালুটা এখানে জিরো হয়ে যায় কখনো, তখন সেটা কিন্তু আর এক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশি থাকবে না, কারণ এ এর ভ্যালু যদি জিরো হয়ে যায় সেটা এরকম দাঁড়ায় p of x equal b, তার মানে শুধুমাত্র একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক পড়ে থাকে। যখন কোনো কনস্ট্যান্ট বা ধ্রুবক হয় পি অফ এক্স, তখন সেটাকে আমরা বলি ধ্রুবক বহুপদী, ধ্রুবক বহুপদী। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার।
আমাদের যে গ্রাফটা দেওয়া ছিল গ্রাফটা মোটামুটি এরকম এরকম আমরা পাইলাম। এবার এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কত ছিল? এই পয়েন্টটা ছিল 0, 1। এটা নিয়ে একটু পরে কথা বলতেছি, তার আগে আমরা বি এর মিনিংটা একটু শিখে নিই। বি এর মিনিংটা হলো যে ওয়াই এক্সিস থেকে সে কতটুকু অংশ কর্তন করবে, কতটুকু অংশ কেটে নিবে, এটাই হলো ওয়াই। দেখো এখানে প্রশ্নের ভিতরে যেটা দেওয়া ছিল সেখানে ওয়াই এর ভ্যালু কত ছিল? 1। তার মানে আমরা যে গ্রাফটা পাইছি সেটা অরিজিন থেকে এই যে এই অংশটা, এই যে অংশ পুরোটা, এই অংশ পুরোটা হলো 1 পরিমাণ সে কেটে নিবে, এবং এটা কার মান হবে? বি এর ভ্যালু। এখন তুমি যদি বলো বি এর ভ্যালু 0 হয়ে যায় কখনো, তখন সেটা কি হবে? বি এর ভ্যালু 0, তার মানে সে অরিজিন থেকে উপরেও যাবে না, নিচেও যাবে না, এবং সে কোথা দিয়ে যাবে? সে যাবে এরকম সেন্টার দিয়ে, এরকম সেন্টার দিয়ে। গ্রাফটা এরকম হতে পারে, আবার এরকম ভাবেও যেতে পারে। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এখন সেন্টার দিয়ে গেলে আসলে তার প্রকাশটা কিরকম হবে? P of x equal a x, P of x equal a x। Beta কই গেল? বিটা 0 হয়ে গেছে, কারণ বি এর পরিচয় ছিল সে ওয়াই এক্সিসের উপরে বা নিচ থেকে কতটুকু অংশ কেটে নেবে। যদি বি এর ভ্যালুটা পজিটিভ হয় তাহলে উপরের দিক থেকে কাটবে, আর যদি বি এর ভ্যালু নেগেটিভ হয় তখন সেরকম নিচের দিক থেকে কাটবে। I mean centre থেকে এই যে এতটুকু অংশ সে কেটে নিবে। এবার এটা গ্রাফটা এরকমও হতে পারে, আবার এরকমও হতে পারে, ডান দিক থেকেও কাটতে পারে, বাম দিক থেকেও কাটতে পারে। যদি দেখি ওয়াই এর ভ্যালুটা, সরি বি এর ভ্যালুটা পজিটিভ, তখন উপরের দিকে, ডান দিক অথবা বাম দিক যে কোনো একদিক থেকে কাটতে পারে। ঠিক আছে? এখন বি এর ভ্যালুটা 0, তার মানে সেটা নামতে নামতে কোথায় চলে আসছে? অরিজিন বা মূল পয়েন্টে। এখানে বি এর ভ্যালুটা তুমি 0 বসায় দাও। এতটুকু আশা করি সবার কাছে ক্লিয়ার। এখন এই পুরো বিষয়টা যদি আমি একটু সামারি করি, সামারিটা এরকম দাঁড়ায় যে যদি কোথাও দেখি P of x equal a x plus b, তখন আমরা বলবো যে ওই গ্রাফটা হবে সরল রেখা, স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন হবে। এখন সেটা মূলবিন্দু বা অরিজিন দিয়েও যেতে পারে, ওপর নিচ সামনে পিছনে যে কোনো দিক দিয়ে যেতে পারে। এটা কিভাবে বুঝবো কোন দিক দিয়ে যায়? যদি কোথাও দেখি P of x equal a x, only a x আছে, that means এখানে বি এর ভ্যালুটা কত? 0। বি এর ভ্যালুটা হলো 0, তখন আমরা বলবো এটা অরিজিন দিয়ে যায় বা মূল বিন্দু দিয়ে যায়। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। আর এখানে আরেকটা কথা হলো এ এর ভ্যালুটা কোনো মতেই 0 হওয়া যাবে না। যদি 0 হয়ে যায় তখন সেটা এক চলক বিশিষ্ট একঘাতী বহুপদী হবে না, বা সিঙ্গেল ভেরিয়েবল বিশিষ্ট আমাদের যে লিনিয়ার ইকুয়েশনগুলো আছে সেটা হবে না। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার।
আরেকটা জিনিস কি, এখানে যে বি আছে, এই বিটা হলো ওয়াই এক্সিসের উপরে বা নিচ থেকে সে কতটুকু অংশ কাটতেছে সেটা প্রকাশ করে। যদি সেটা পজিটিভ হয় তাহলে ওয়াই এক্সিসের পজিটিভ দিক থেকে কাটবে, যদি সেটা নেগেটিভ হয় তাহলে ওয়াই এক্সিসের নেগেটিভ অংশ থেকে কাটবে। আমাদের যে গ্রাফটা দেওয়া ছিল p of x equal x plus 1, দেখো বি এর ভ্যালু কত 1, that means say Y অক্ষের পজিটিভ দিক, উপরের অংশ থেকে সে এক গড় কেটে নেবে। তুমি যদি এখানে দেখো, এখানেও দেখবা যে সে ওয়াই অক্ষের এই যে উপরের এই অংশটা কাটছে, এই অংশটার ভ্যালু কত ছিল? এই অংশটার ভ্যালু ছিল 1। আশা করি এরপরে আর কারো কোনো সমস্যা থাকার কথা না। তোমাকে যদি আমি আবার বলি এই প্রবলেমগুলো দেখে তুমি বলে দাও গ্রাফটা কোন দিক দিয়ে যাবে, তুমি অবশ্যই বলতে পারবা। পুরোপুরি বলতে না পারলেও গেস করতে পারবা যে গ্রাফটা কিরকম হয়। প্রথমটা আসো, প্রথমটা এবং দ্বিতীয়টা, এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটা তোমাদেরকে জানতেই হবে। এটাকে তুমি যদি এ এক্স প্লাস বি এর সাথে কম্পেয়ার করো, দেখো এখানে বি এর ভ্যালু কত 0 আর এ এর ভ্যালু কত 1। এ এর ভ্যালু 1 হওয়ার কারণ হলো এক্স এর আগে কোএফিসিয়েন্ট বা সহগ কত আছে, কোএফিসিয়েন্ট বা সহগ আছে এখানে 1, যেটাকে এখানে দেখানো হয়নি। আর এক্স এর ঘাত কত, এক্স এর ঘাত 1, এখানেও এক্স এর ঘাত কত 1, সবকিছু মিলে গেছে। তার মানে এই বহুপদী বা পলিনোমিয়ালটা হলো লিনিয়ার এবং সেখানে ভেরিয়েবল আছে একটা। আমরা যে একটু আগে গ্রাফ অঙ্কন করা শিখলাম, যে গ্রাফ ড্র করলাম, সেটা এটার মতোই, পরের যেটা আছে সেটাও এই এক্সপ্রেশনের সাথে মিলে যায়, বাকি যেগুলো আছে সবগুলোই মিলে যাবে। এবার p of x equal x যে আছে এখানে ভি এর ভ্যালু 0, তার মানে এটা কোন দিক দিয়ে যাবে, সেন্টার দিয়ে যাবে। তারপর এখানে 5 নাম্বার, 6 নাম্বার, 2 নাম্বার সবগুলোতেই বি এর ভ্যালু 0, তার মানে সেটা কোন দিক দিয়ে যাবে, সেন্টার দিয়ে। এখন সেন্টার দিয়ে কিভাবে যায় এটা ডিপেন্ড করবে মানগুলো বসিয়ে তুমি যে বিন্দুগুলো পাবা ওই বিন্দুগুলোর উপর, ঠিক আছে। তারপর দেখো 3 এবং 4, 3 এবং 4 বি এর ভ্যালু দেওয়া আছে, প্রথমটাতে আছে বি এর ভ্যালু পজিটিভ, তারপরেরটাতে আছে নেগেটিভ। তার মানে বি এর ভ্যালু পজিটিভ হলে আমরা গ্রাফটা কোন দিক দিয়ে পাবো, গ্রাফটা পাবো এই যে উপরের কোনো একটা পয়েন্ট দিয়ে, আর বি এর ভ্যালু যেটাতে নেগেটিভ সেটা পাবো আমরা নিচের অংশ দিয়ে। এতটুকু ক্লিয়ার, আশা করি বুঝতে পারছো। তো এইখানে যে এক্সাম্পলগুলো দেওয়া আছে এগুলো সবাই বাড়িতে নিজে নিজে ট্রাই করবা এবং আমার কথাগুলোর সাথে মিলানোর চেষ্টা করবা। পরবর্তী ক্লাসের জন্য সবাই অপেক্ষা করো। আজকের ক্লাস এতটুকুই এবং পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের mathnerves নামে যে ফেসবুক পেজটা আছে ফেসবুক পেজটাকে তুমি ফলো দিয়ে রাখতে পারো।